আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ সন্ধ্যা থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই ইচ্ছে করছিল খিচুড়ি খাওয়ার জন্য। তাই আমি পাতলা খিচুড়ি করব। তার জন্য ঘরে কিছু সবজি ছিল, মিষ্টি কুমড়া, লাউ, তারপর পটল, এইগুলো নানা রকম সবজি দিয়ে আজ আমি পাতলা খিচুড়ি করব। তো এখন আমি তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে যখন এটা বাদামি হয়ে গেছে তখন আমি এর মধ্যে রসুন বাটা দিলাম। রসুন বাটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে আমি হলুদ, মরিচের গুঁড়ো ও লবণ মিক্স করব। তো এখন আমি খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খিচুড়িটা আমি ঘিলা কলিজা ও মুরগি পা দিয়ে রান্না করব। ঘরে এগুলো ছিল, ভাবলাম যে খিচুড়ির মধ্যে দিয়ে খিচুড়ির টেস্ট বাড়বে, তার জন্য আমি এগুলো সব মিক্স করলাম। মিক্স করে এখন ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি সবজি দিয়ে দেব। আপনারা কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আবার খিচুড়ি খেতে খুব পছন্দ, আমাদের ফ্যামিলি সবাই খিচুড়ি পছন্দ করে। এখন আমি এর মধ্যে জিরা, গরম মশলা গুঁড়া, তারপরে এর মধ্যে আমি দিয়েছি ধনিয়া গুঁড়া দিয়ে এখন ভালোভাবে আমি এগুলো কষাবো। কষানোর পরে এগুলোর মধ্যে আমি সবজি মিক্স করব। আগে ভালোভাবে আমি হাফ সিদ্ধ করে নেব, ভালোভাবে কষিয়ে, তাহলে কালারটা খুব সুন্দরও আসবে, মশলাগুলো ভালোভাবে সব কিছুর মধ্যে মিশে যাবে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো দিয়ে ভালোভাবে এগুলোর মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ লো আছে এগুলোকে পানি দেব না, লো আছে এগুলোর পানিতে ভালোভাবে হাফ সিদ্ধ হয়ে যাবে। হাফ সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি চাল মিক্স করব। এই যে এখন ভালোভাবে মিক্স হয়ে পানি বের হয়ে গেছে। এখন এর মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে এখন আমি চাল দিয়ে দেব। হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এগুলোর মধ্যে চাল দিয়ে দেব। কালারটা খুব সুন্দর আসছে না? আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারবো। এখন আমি চাল দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পর এটা ভালোভাবে আমি কষিয়ে নেব।
এই ধরেন।
নেওয়ার পরে এর মধ্যে পানি দেব।
দাঁড়ান আবার।
পানি দেওয়ার পরে এটা আমি লো আঁচে দিয়ে রাখবো। এই যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। খিচুড়ি হয়ে গেছে। দেখেন এবার কালারটা কেমন হলো। ধন্যবাদ।